আসসালামু আলাইকুম। তো আমরা রেডি। আসসালামু আলাইকুম। তো সদ্য যারা তোমরা সপ্তম সেমিস্টারে, বর্তমান তোমরা সপ্তম সেমিস্টার অধ্যয়ন করতেছো, কিছুদিন পরেই তোমাদের শুরু হচ্ছে ইন্টার্নশিপ। তো তোমাদের নতুন এক জায়গায় ইন্টার্নশিপ করতে হবে, তিন মাস ব্যাপী বা ছয় মাস ব্যাপী যে একটা কোর্স থাকে বিভিন্ন প্রতিষ্ঠানে, তোমাদের গিয়ে সেটা এখানে কাজ শিখতে হবে। তো আমাদের যেহেতু আমিও রিসেন্ট যেহেতু ডিপ্লোমা থেকে বের হলাম, তো ডিপ্লোমায় আহামরি সেই মতো শেখায় না, সেটা আমিও তার ভুক্তভোগী। তো তোমাদেরকে আমার একটাই উপদেশ থাকবে যে তোমরা যেখানে যাও, যে ইন্ডাস্ট্রিতে যাবা, তোমরা অবশ্যই সেই ইন্ডাস্ট্রি সম্পর্কে ভালো করে জানবা, সেই ইন্ডাস্ট্রি কেমন, তাদের অ্যাটিটিউড কেমন, তারা কোর্স ফি কেমন নিচ্ছে, দেন তারা এ পর্যন্ত কতগুলো প্রজেক্ট করেছে, বা তারা বাইরে যে ক্লায়েন্টগুলো থাকে বাইরের ক্লায়েন্টের সাথে কেমন তাদের সম্পর্ক থাকে, মানে অ্যাভারেজ সবগুলো তোমাদেরকে ভালো করে জানতে হবে। আর তাদের কোর্স সম্পর্কে জানবা, যদি কোর্সটা কী রকম হচ্ছে, তোমাদেরকে সবসময় এটা মাথায় রাখতে হবে যে কোর্সটা যে আমি করতেছি তার মধ্যে কোনো সিক্রেট যেটা থাকে, মানে একটা যখন কেউ একটা প্যাকেজ সেল করে সে কিন্তু তোমাকে ফুল প্যাকেজটা সেল করে না, তোমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে মনে করো আমি তোমাকে একটা প্রোডাক্ট দিচ্ছি, সেই প্রোডাক্ট বা একটা কোর্স তোমাকে দিচ্ছি, সেটা আমি তোমাকে ফুল দিচ্ছি না, তার মধ্যে কিছু হিডেন ট্রিক্স থাকে, যে ট্রিক্সগুলো সবাইকে এটা পাবলিশ করে না, বা তারা যে টিচার যা ট্রেনাররা থাকে বা যে ট্রেনিং সেন্টারের যে পরিচালক থাকে সে উনি কিন্তু কোর্সের মধ্যে যে একটা কোর্স যে একটা শিডিউল থাকে কোর্স, ওইখানে তোমাদের দেওয়া থাকে, কিন্তু তাদেরকে হিডেন কিছু থাকে সেগুলো তোমাদের শেখায় না, তার মধ্যে তোমরা বেসিকগুলো তোমাদেরকে ভালো করে শেখায় দেয়। তো তোমরা সবসময় মানে সবসময় তোমরা দেখবা যে তোমার যে ইন্ডাস্ট্রিতে যাচ্ছ বা যে এখানে ট্রেনিং, যেই ট্রেনিং সেন্টার হোক ইন্ডাস্ট্রি হোক, তুমি যেখানে যাও না কেন, তুমি দেখবা যে তোমাকে তারা কীভাবে মানে ট্রিট করতেছে, কীভাবে তারা তো তাদের কোর্সগুলো সাজাইছে, মানে তাদের কোর্সের ভিতরে কোনো হিডেন কিছু আছে নাকি, বা কিছু যে হিডেন যে কোর্স আছে ওটা তোমাকে করাচ্ছে কি করাচ্ছে না। কারণ তুমি দিন শেষে তিন মাস হোক আর ছয় মাস হোক তুমি একটা ট্রেনিং করবা, তো অবশ্যই সেটা তো ভালো করে শিখতেই হবে, তাই না? তো তোমরা সবসময় এটা খেয়াল রাখবা যে যেই ইন্ডাস্ট্রিতে যাও, আমি তোমাকে বেশি না, তোমাকে দুইটা পয়েন্ট বলি। তুমি যখনই একটা ইন্ডাস্ট্রি সম্পর্কে খোঁজ নেবা, তুমি ওই ইন্ডাস্ট্রিতে ফোন দিবা বা তুমি অন্য যে কোনো থার্ড পার্টি হোক, তাদের তো অবশ্যই ওয়েবসাইট আছে বা তাদের পেজ আছে, সব কিছু তুমি খোঁজ খবর নিবা যে তারা কী ধরনের কোম্পানির সাথে প্রজেক্ট করে বা তাদের আদৌ কি প্রজেক্টের আগে কোনো প্রজেক্টের অভিজ্ঞতা আছে কি না। দ্বিতীয়ত তারা দেখবে তাদের কোর্সের মধ্যে তারা কোনো হিডেন কিছু রাখছে নাকি, বা তোমাকে তুমি তো তাদের কাছে ইন্টার অ্যাটাচমেন্টে যাবা, তো অ্যাটাচমেন্টে যখন একটা প্রতিষ্ঠানে নেয় তো তখন কিন্তু ফুল যে তার মানে শিডিউল যেগুলো থাকে যে কী কী করাবে না করবে, কিন্তু এ টু জেড কিন্তু শেখানো হয়। যদিও তিন মাসে বা ছয় মাসে এটা এ টু জেড শেখানো সম্ভব নয়, আমিও করেছিলাম অ্যাটাচমেন্ট। তো তোমাদেরকে দেখতে হবে যে কি তাদের কোর্সের মধ্যে, আমি সরি আমি যে দুটো টেকনিক কথা বললাম, প্রথমত তাদের কোনো প্রজেক্টের আগে তারা প্রজেক্ট করতেছে কি করে নাই, বা তাদের প্রজেক্টের কতগুলো এ পর্যন্ত প্রজেক্ট করছে। অ্যাভারেজ মনে করো যে পঞ্চাশটা বা তিরিশটা যদি একটা কোনো ইন্ডাস্ট্রি প্রজেক্ট করে, বা পঞ্চাশটা অ্যাভারেজ ধরলাম যে কোনো ইন্ডাস্ট্রি যদি কিছু প্রজেক্ট করে তারা করছে, তাহলে মোটামুটি কিন্তু সেখানকার ট্রেনার বলো যা যারা থাকবে তোমাদেরকে যারা শেখাবে তাদের কিন্তু অনেক অভিজ্ঞতা থাকবে। তো তোমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে যে যে কোম্পানিতে আমি যাচ্ছি সেই কোম্পানি আদৌ কি আগে কোনো প্রজেক্ট করেছে কি করে নাই। আর দ্বিতীয়ত যে কথা হচ্ছে যে তুমি যে কোর্সটা করবা সেই কোর্সের মধ্যে তারা কোনো কিছু তোমাকে হিডেন কিছু রাখলো নাকি, বা তোমাকে এটা এমন হইতে পারে যে বলছে হ্যাঁ এরা এটা তোমাকে শেখাবে কিন্তু ওটা তোমাকে করাইলো না, তখন কিন্তু তুমি লস খেয়ে যাবো। তো আমার পক্ষ থেকে তোমাদের একটাই কথা যে তোমরা যাও, ভালো করে জাস্টিফাই করো এবং নতুন কিছু শেখো। ধন্যবাদ। ভাই ভিডিও নেব ভাই, এই ল্যাবে অফিসে।